দুনিয়ার সপ্ত আশ্চর্যের একটি তাজমহল প্রেমের প্রতীক, কিন্তু এর ভেতরে লুকিয়ে আছে এমন এক রহস্য যা শতাব্দী ধরে মানুষের কৌতূহল বাড়িয়ে চলেছে। আজ আমরা জানব সেই রহস্যের গল্প। তাজমহল বিশ্বের সপ্ত আশ্চর্যের একটি, কিন্তু এই সৌধের ভিতরে এমন কিছু আছে যা শতাব্দীর পর শতাব্দী ধরে রহস্যে ঢাকা।
মুঘল সম্রাট শাহজাহান তার প্রিয় স্ত্রী মমতাজ মহলের স্মৃতিতে এই অমর স্থাপত্য নির্মাণ করেন।
কিন্তু গবেষকরা বলেন, তাজমহলের নিচে এবং পিছনের অংশে রয়েছে একাধিক লুকানো কক্ষ, যেখানে সাধারণ মানুষের প্রবেশ নিষিদ্ধ। অনেকে দাবি করেন এই কক্ষগুলোতে রয়েছে প্রাচীন ধন, গোপন নথি কিংবা মুঘল সাম্রাজ্যের অজানা ইতিহাস।
আপনি কি ভ্যাট, ট্যাক্স বা আইনি জটিলতায় চিন্তিত? চিন্তা নয়, আমরা আছি আপনার পাশে। সমাধান এখন এক ঠিকানায়, লিগ্যাল স্টেপ ফর ইকুইটি। আমরা দিচ্ছি কোম্পানির ভ্যাট রেজিস্ট্রেশন ও ই-রিটার্ন দাখিল, আয়কর রিটার্ন প্রস্তুতি ও দাখিল, কোম্পানি নিবন্ধন এবং আইনি ডকুমেন্ট প্রস্তুতি। দ্রুত, নির্ভরযোগ্য ও পেশাদার সেবা আপনার সময় ও অর্থ দুটোই বাঁচাবে। যোগাযোগ করুন 01817508895, tapu.bd2011@gmail.com, 57 কাটাসুর, 3 নং গলি, পঞ্চমতলা, শেরেবাংলা রোড, মোহাম্মদপুর, ঢাকা 1207। Mohammad Aminul Islam Tapu, Advocate, Supreme Court of Bangladesh. Legal Step for Equity, আপনার প্রতিটি ধাপে বিশ্বস্ত সহযাত্রী। আজই যোগাযোগ করুন।
ভারতের প্রত্নতাত্ত্বিক বিভাগ বলছে এই কক্ষগুলো কেবল রক্ষণাবেক্ষণের জন্য, কিন্তু কেন সাধারণ মানুষকে প্রবেশ করতে দেওয়া হয় না, সেই উত্তর আজও রহস্য। তাজমহল শুধু ভালোবাসার প্রতীক নয়, এটি এমন এক রহস্যের ভাণ্ডার যা হয়তো কখনোই উন্মোচিত হবে না। তাহলে সত্যিই কি তাজমহলের ভেতরে লুকানো আছে ইতিহাসের অমূল্য ধন, নাকি সবই কেবল গুজব? সত্য জানার অপেক্ষায় আমরা সবাই।
বন্ধুরা, পরবর্তী ভিডিওতে আমরা নিয়ে আসব আরও কিছু চাঞ্চল্যকর রহস্য যা আপনার কৌতূহল আরও বাড়িয়ে দেবে। তাই আমাদের সঙ্গে থাকুন আর অবশ্যই সাবস্ক্রাইব করুন রংধনু টিভিতে।